Tesla, SpaceX, Starlink ও এক্সের মতো বিখ্যাত সব প্রতিষ্ঠানের প্রধান ইলন মাস্ক আগামী দু হাজার সাতাশ সালের মধ্যেই বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ারে পরিণত হবেন। লন্ডন ভিত্তিক সম্পত্তি নিয়ে গবেষণাকারী প্রতিষ্ঠান ইনফর্মা কানেক্ট একাডেমি এই ভবিষ্যৎবাণী দিয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন অনুসারে ইনফর্মা কানেক্ট একাডেমি জানিয়েছে, বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা, বেসরকারি রকেট কোম্পানি স্পেস এক্স এবং সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম এক্সের প্রধান মাস্কের সম্পত্তি প্রতি বছর গড়ে একশো দশ শতাংশ হারে বৃদ্ধি পাচ্ছে। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্সের তালিকা অনুসারে দুইশো একান্ন বিলিয়ন ডলারের মালিকানা নিয়ে মাস্ক বর্তমানে বিশ্বের শীর্ষ ধনী। ইনফর্মা কানেক্ট একাডেমির বিশ্লেষণে আরও বলা হয়েছে, সবকিছু ঠিক থাকলে দু হাজার আঠাশ সালের মধ্যে ভারতীয় ব্যবসায়ী গৌতম আদানি দ্বিতীয় ট্রিলিয়নিয়ারের মর্যাদা অর্জন করবেন। তবে শর্ত হল তার সম্পত্তির পরিমাণ প্রতি বছর গড়ে একশো তেইশ শতাংশ হারে বাড়াতে থাকতে হবে। এছাড়া প্রযুক্তি প্রতিষ্ঠান এনভিডিয়ারের প্রধান নির্বাহী কর্মকর্তা জেসন হুয়াং ও ইন্দোনেশিয়ার জ্বালানি ও খনিজ ব্যবসায়ী প্রজোগো পাঙ্গস্তও যদি তাদের গতিপথ ধরে রাখেন, তাহলে তারাও দু হাজার আঠাশ সালের মধ্যে ট্রিলিয়নিয়ার হতে পারবেন। বিলাসদ্রব্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান লুই ভেতর প্রধান বার্নার্ড আর্নল্ড এবং মেটার প্রধান মার্ক জাকারবার্গও দু হাজার তেইশ সালের মধ্যে ট্রিলিয়নিয়ার হতে পারবেন। বর্তমানে কোনো ব্যক্তি ট্রিলিয়নিয়ার হতে না পারলেও বেশ কয়েকটি কোম্পানির মূলধন ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। এর মধ্যে অ্যাপেল, বার্কশায়ার হ্যাথওয়ে, মাইক্রোসফটার অন্যতম।